আজ আমরা জানব একটি অদ্ভুত সুন্দর পাখি সম্পর্কে, যার নাম বাজরিগার। ঘরে পোষা প্রাণী হিসেবে যারা খোঁজেন একটুখানি রঙিন সঙ্গ, বাজরিগার হতে পারে আপনার সেরা পছন্দ। বাজরিগার এরা ছোট আকৃতির, দারুণ বুদ্ধিমান ও ভীষণ সামাজিক পাখি। মূলত অস্ট্রেলিয়া থেকে এরা এসেছে, কিন্তু এখন সারা পৃথিবীতে এরা পোষা প্রাণী হিসেবে ভীষণ জনপ্রিয়। বাজরিগার পাখির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার গায়ের রং। সবুজ, নীল, হলুদ, সাদা রঙের উৎসব যেন এদের গায়ে লেগেই আছে। এদের ছোট্ট ঠোঁট, গোলগাল চোখ আর টুকটুকে মুখ যে কাউকে এক নিমিষেই ভালোবেসে ফেলতে বাধ্য করবে। এই পাখিগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন।